ALOR AMANTRAN YouTube চ্যানেলে বন্ধুদের স্বাগত। বন্ধুরা, তোমরা যারা মাধ্যমিক পাশ করার পর ক্লাস ইলেভেন, টুয়েলভ কিংবা গ্র্যাজুয়েশন, পোস্ট গ্র্যাজুয়েশন, সেই সঙ্গে আইটিআই, ইঞ্জিনিয়ারিং কিংবা মেডিকেল বা একাধিক বিষয় নিয়ে তোমরা যারা পড়াশোনা করছো, তোমাদের জানাচ্ছি পড়াশোনার পাশাপাশি তোমরা যারা স্টাইপেন্ড পাওয়ার ব্যাপারে অর্থাৎ scholarship পাওয়ার ব্যাপারে আগ্রহী, অনেক দুস্থ এবং মেধাবী ছাত্রছাত্রীরা কিন্তু সরকারি scholarship এর পাশাপাশি এমন অনেক বেসরকারি scholarship রয়েছে যার ইনফরমেশন না থাকার জন্য তোমরা সেই সমস্ত scholarship থেকে বঞ্চিত হও। আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে আলোচনা করব সীতারাম ফাউন্ডেশন scholarship নিয়ে। এই scholarship পাওয়ার জন্য ইলেভেন এবং টুয়েলভের ক্ষেত্রে সিক্সটি পার্সেন্ট মার্কস থাকলে আবেদন করতে পারো। সেই সঙ্গে গ্র্যাজুয়েশন লেভেলে fifty five percent marks, eleven এবং টুয়েলভের ক্ষেত্রে ছেলেদের ক্ষেত্রে সিক্সটি ফাইভ পার্সেন্ট মার্কস এবং মেয়েদের ক্ষেত্রে সিক্সটি পার্সেন্ট মার্কস থাকলে আবেদন করতে পারো। সেই সঙ্গে আইটিআই স্টুডেন্ট কিন্তু ফর্টি ফাইভ পার্সেন্ট মার্কস ছেলেদের এবং মেয়েদের থার্টি ফাইভ পার্সেন্ট মার্কস থাকলে আবেদন করতে পারো। গ্র্যাজুয়েশন লেভেলের কিন্তু ফিফটি ফাইভ পার্সেন্ট মার্কস থাকলে তোমরা আবেদন করতে পারো। চ্যালেঞ্জ যারা বয়স তাদের কিন্তু ফিফটি ফাইভ পার্সেন্ট মার্কস থাকলেই কিন্তু তোমরা আবেদন করতে পারবে। ডিপ্লোমা যারা পড়ছো এক্ষেত্রে কিন্তু তোমাদের ফাইভ পার্সেন্ট মার্কস ছেলেদের এবং মেয়েদের ফিফটি পার্সেন্ট মার্কস থাকলে আবেদন করতে পারো। ইঞ্জিনিয়ারিং এবং মেডিকেলের ক্ষেত্রে ছেলেদের সিক্সটি ফাইভ পার্সেন্ট এবং মেয়েদের সিক্সটি পার্সেন্ট মার্কস থাকলে তোমরা আবেদন করতে পারো। পোস্ট গ্র্যাজুয়েশন ছেলে মেয়েদের ক্ষেত্রে ছেলেদের সিক্সটি ফাইভ পার্সেন্ট এবং মেয়েদের সিক্সটি পার্সেন্ট মার্কস থাকলে আবেদন করতে পারো। এই scholarship এর ক্ষেত্রে ক্লাস ইলেভেন এবং টুয়েলভ স্টুডেন্ট ছেলেদের প্রতি মাসে পাঁচশো টাকা, মেয়েদের প্রতি মাসে সাতশো টাকা করে পাওয়া যায়। আইটিআই গভর্নমেন্ট স্টুডেন্টদের ক্ষেত্রে মাসে পাঁচশো টাকা, প্রাইভেট স্টুডেন্টদের ক্ষেত্রে মাসে সাতশো টাকা করে পাওয়া যায়। গ্র্যাজুয়েট স্টুডেন্ট এক্ষেত্রে কিন্তু মেয়েদের চোদ্দোশো টাকা এবং ছেলেদের এগারোশো টাকা প্রতি মাসে সহায়তা পাওয়া যায়। ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ যারা রয়েছে এক্ষেত্রে প্রতি মাসে চোদ্দোশো টাকা করে পাওয়া যায়। উইডো স্টুডেন্টের ক্ষেত্রে কিন্তু প্রতি মাসে আঠেরোশো টাকা করে পাওয়া যায়। পোস্ট গ্র্যাজুয়েট স্টুডেন্ট এক্ষেত্রে কিন্তু জেনারেল ক্যাটাগরি ছেলেদের ক্ষেত্রে পনেরোশো টাকা এবং মেয়েদের ক্ষেত্রে আঠেরোশো টাকা করে পাওয়া যায়। ডিপ্লোমা স্টুডেন্টদের ক্ষেত্রে কিন্তু প্রতি মাসে মেয়েদের বারোশো এবং ছেলেদের হাজার টাকা করে পাওয়া যায়। ইঞ্জিনিয়ারিং প্রতি মাসে মেয়েদের তেইশশো টাকা এবং ছেলেদের দু হাজার টাকা করে পাওয়া যায়। সঙ্গে যারা মেডিকেল লাইনে রয়েছে মেয়েরা প্রতি মাসে তিন হাজার টাকা এবং ছেলেরা প্রতি মাসে আড়াই হাজার টাকা করে পাওয়া যায়। পোস্ট গ্রাজুয়েট ইঞ্জিনিয়ারিং স্টুডেন্টদের ক্ষেত্রে মেয়েদের বত্রিশশো টাকা এবং ছেলেদের আঠাশশো টাকা করে পাওয়া যায়। গ্র্যাজুয়েট লেভেল আইটিআই, ডিপ্লোমা এবং পোস্ট গ্রাজুয়েটের ক্ষেত্রে প্রতি মাসে বারোশো টাকা করে পাওয়া যায়। আগের বছরগুলিতে Jindal scholarship manually form fill up করে এটি কিন্তু বাই পোস্ট পাঠাতে হতো। এবছর থেকে সীতারাম জিন্দাল স্কলারশিপ অনলাইনের মাধ্যমে আবেদন করতে হচ্ছে। যারা মেধাবী এবং দুস্থ ছাত্রছাত্রী তাদের কাছে কিন্তু সীতারাম জিন্দাল স্কলারশিপ একটি দারুণ অপরচুনিটি। তাই প্রিয় বন্ধুদের বলবো ভিডিওটি স্কিপ না করে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবার জন্য। বন্ধুরা, এই scholarship এর আবেদনের জন্য গুগলে গিয়ে টাইপ করবেন Sitaram Jindal foundation dot ORG.
টাইপ করার পর তো আপনারা যখন এই অপশানে ক্লিক করছেন দেখবেন একটি সীতারাম জিন্দাল একটি যে অফিসিয়াল পেজ ওপেন হচ্ছে, ডান দিকেই দেখবেন অ্যাপ্লাই ফর scholarship, এই অপশানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন একটি নতুন অপশান আসে, এখানে লেখা দেখাচ্ছে apply online easily and quickly through our brand new platform, click here apply now. এই অপশানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর যে একটি নতুন পেজ আসবে, এখানে রেজিস্ট্রেশন নাও এই অপশানে ক্লিক করবেন। এরপর কিন্তু ক্রিয়েট অ্যাকাউন্ট, একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করার এই অপশানে ক্লিক করবেন। করার পর এখানে দেখুন অ্যাপ্লিকেন্টের যে নাম, এখানে নাম বসাবেন, মোবাইল নাম্বার বসাবেন। বসানোর পর এখানে কিন্তু একটু ওটিপি নাম্বার দিয়ে মোবাইলের যে একটু ওটিপি যাবে ওটিপিটি ভেরিফাই করে নেবেন। একইভাবে একটি বৈধ ইমেল আইডি আপনি এখানে লিখবেন, ইমেল আইডিতে কিন্তু একটু ওটিপি যাবে এবং ওটিপিটি বসে ভেরিফাই কমপ্লিট করবেন। করার পর এখানে কিন্তু একটি পাসওয়ার্ড আপনাকে ক্রিয়েট করতে হবে এবং একইভাবে সেই পাসওয়ার্ডটি দুবার টাইপ করবেন। কমপ্লিট করার পর এখানে কিন্তু রেজিস্টার যে অপশানটি আছে এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন একটি নতুনভাবে আপনার একটি অ্যাকাউন্ট ক্রিয়েট হচ্ছে। এখানে কিন্তু স্টুডেন্ট লগ ইন, এই স্টুডেন্ট লগ ইনে কিন্তু যে ইমেল আইডি বা মোবাইল নাম্বারটি দিয়ে আপনি লগ ইন পাসওয়ার্ডটি তৈরি করেছেন এখানে যে কোনো একটি বসাবেন। তার সঙ্গে যে পাসওয়ার্ডটি আপনি ক্রিয়েট করেছিলেন সেই পাসওয়ার্ডটি বসিয়ে লগ ইন অপশানে ক্লিক করার পর যে নতুন যে একটি প্রোফাইল খুলছে, এখানে বাম দিকে দেখুন অ্যাপ্লাই scholarship ক্লিক here, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যে scholarship এ আবেদন করার ক্ষেত্রে বেশ টার্ম অ্যান্ড কন্ডিশন আছে, এগুলো আপনি দেখে নেবেন। এখানে যেটা পরিষ্কার বলা রয়েছে, এই scholarship এর আবেদন শুরু হয়েছে ফার্স্ট জুন এবং এটা কিন্তু চলবে একত্রিশে জুলাই পর্যন্ত। এই scholarship আবেদন করার ক্ষেত্রে eleven, twelve, I T I, diploma, graduation, post graduation, medical, engineering, এক কথা সমস্ত ছাত্রছাত্রীরাই কিন্তু এই scholarship এর আবেদন করতে পারেন। আবেদনকারীর বয়স এখানে যে উল্লেখ করা রয়েছে সর্বোচ্চ তিরিশ বছরের মধ্যে হলে আবেদন করা যেতে পারে। সেই সঙ্গে এখানে যেটা জানানো হয়েছে যে ফ্যামিলি ইনকাম, এখানে কিন্তু যারা এমপ্লয়ি আছে তাদের বাৎসরিক ইনকাম চার লক্ষ টাকার মধ্যে থাকতে হবে। অন্যান্য জেনারেল ক্যাটাগরি যারা রয়েছেন এদের কিন্তু বাৎসরিক ইনকাম আড়াই লক্ষ টাকার মধ্যে হলেই কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদনের সুযোগ পাবেন। এই scholarship কেবলমাত্র গভর্নমেন্ট বা সেমি গভর্নমেন্ট যে সমস্ত স্কুল বা কলেজ আছে তারাই কিন্তু আবেদন করতে পারবে। এই scholarship এর আবেদনের ক্ষেত্রে গিয়ে একাডেমিক রেকর্ডের ক্ষেত্রে লাস্ট এক্সাম রেজাল্ট তার জেরক্স কিন্তু প্রিন্সিপালের অ্যাটাস্টেড থাকতে হবে। মাধ্যমিকের যে রেজাল্ট তার কিন্তু একটি কপি, সেখানেও কিন্তু প্রিন্সিপালের সই থাকবে এবং তাতে যদি ডেট অফ বার্থে উল্লেখ না থাকায় তাহলে কোনো একটি গভর্নমেন্ট আইডি যেখানে ডেট অফ বার্থের উল্লেখ আছে এটিও কিন্তু প্রিন্সিপালের সিগনেচার থাকা চাই। স্যালারি প্রুফ, যদি স্যালারি এমপ্লয়ি হয় তাহলে কিন্তু তাদের এমপ্লয়ির যে স্যালারি ডকুমেন্টস সেখানে শো করতে হবে। সাধারণ ব্যক্তিদের ক্ষেত্রে এখানে বিডিও ইনকাম একটি সার্টিফিকেট দেখালে হবে। সেই সঙ্গে ব্যাংকের যে পাসবই এটি কিন্তু ম্যান্ডেটরি। এই সমস্ত জিনিসগুলো আপনি কিন্তু নিয়ে ভালো করে পড়ে নিয়ে তারপর এখানে যে বক্সগুলো রয়েছে সমস্ত বক্সে আপনি যে সমস্ত তথ্য সঠিক দিচ্ছেন সমস্ত কিছু ইনফরমেশনের উপরে এখানে যে তিনটি বক্স আছে সেই বক্সগুলোতে এগ্রি করে অনলাইনের মাধ্যমে scholarship এ অ্যাপ্লাই ফর্মের মধ্যে প্রবেশ করতে হবে। বন্ধুরা, এই scholarship এর ক্ষেত্রে প্রথমেই তোমাদের জানাই, আবেদনকারীর আধার নাম্বারের সঙ্গে মোবাইল নাম্বারের লিঙ্ক কিন্তু বাধ্যতামূলক। প্রথমেই যখন তোমরা ফর্মটি ওপেন করছো এখানে কিন্তু স্টুডেন্টের আধার নাম্বার বসাতে হবে। বসানোর পর এখানে ভ্যালিডেট যে অপশানটা আছে এখানে ক্লিক করবে। আধার যে নাম্বারের সঙ্গে মোবাইল লিঙ্ক করা আছে সেই নাম্বারে একটি ওটিপি যাবে এবং ওটিপিটি বসানোর পর এখানে কিন্তু অটোমেটিক ভেরিফাইড হয়ে যাবে। এরপর কিন্তু অ্যাপ্লিকেন্টের নেম, জেন্ডার, ভিয়াজের আগেই যে ইমেল আইডি, মোবাইল নাম্বার, সেই সঙ্গে date of birth, country, nationality, এগুলো কিন্তু আধার ডিটেলস ধরে অটোমেটিক্যালি ফিল আপ হয়ে যাবে। Permanent address, pin code, city, এই সমস্ত বিষয়গুলো ফিল আপ হয়ে যাবে। এরপর কিন্তু ফিজিক্যালি চ্যালেঞ্জ থাকলে এখানে ইয়েস করবে, বিপিএল থাকলে সেটা উল্লেখ করবে, যদি মাদার সিঙ্গেল প্যারেন্টস হয়ে থাকে বা অরফান হয়ে থাকে, এগুলো কিন্তু সমস্ত এক এক করে ফিল আপ করে যাবে। এরপর education details, student profile complete করে নেওয়ার পর এরপর কিন্তু এডুকেশন ডিটেলস, এডুকেশন ডিটেলসের ক্ষেত্রে এখানে কিন্তু কোর্স ডিউরেশন, কত সময়ের কোর্স, কী কোর্স করছো, অ্যানুয়াল ফিস কত, সেই সঙ্গে কিন্তু কতর মধ্যে কত পেয়েছো, এই সমস্ত বিষয়গুলো এক এক করে সমস্ত ফিল আপ করতে হবে। করার পর এখানে তুমি অন্য কোনো scholarship পাচ্ছ কি না, পেলে এখানে ইয়েস করে তার ইনফরমেশান দেবে, যদি না পাও নো করে এখানে সেভ এবং নেক্সট অপশানে ক্লিক করবে। এরপর কিন্তু প্যারেন্টস বা গার্জিয়ান ইনফরমেশন, এখানে নেম গার্জিয়ানের, তার সঙ্গে তোমার relation, mobile number, occupation, annual family income, এই সমস্ত বিষয়গুলো এক এক করে ফিল আপ করে সেভ এবং নেক্সট অপশানে ক্লিক করবে। এরপর ব্যাংক ডিটেলস, ব্যাংকের আইএফএসসি কোড, ব্যাংকের নাম, অ্যাকাউন্ট নাম্বার, ব্যাংক, সেই সঙ্গে বেনিফিশিয়ারির নেম অর্থাৎ তোমার নাম, অ্যাড্রেস। এরপর ব্যাংকের পাসবইটি এটি পিডিএফ ভার্সানে স্ক্যান করে এখানে আপলোড করে সাবমিট অপশানে ক্লিক করবে। সাবমিট অপশানে ক্লিক করার পর এবার স্টুডেন্ট প্রোফাইল আরেকবার ভালোভাবে দেখে নেবে। প্রথম student profile, education details, guardian information, bank, এই সমস্ত বিষয়গুলো এক এক করে সমস্ত ঠিকঠাক করে ফর্মটি ফিল আপ হলে সাবমিট অপশানে ক্লিক করবে। সাবমিট অপশানে ক্লিক করার পর এখানে প্রোফাইল ভিউ যে অপশানটি আছে এখান থেকে তুমি যে ফর্মটি ফিল আপ করলে এই ফর্মটি কিন্তু প্রিন্ট আউট এখান থেকে বার করে নেবে। তার সঙ্গে সঙ্গে এখানে যে আরও দুটো প্রিন্ট আউট পেজ এখানে বার হচ্ছে, একটি কিন্তু তুমি যে কলেজ বা স্কুলে পড়ছো এখানে কিন্তু প্রিন্সিপাল বা হেডমাস্টার থেকে তোমাকে ভেরিফাই করতে হবে, এবং আরেকটি ইনকামের যে ডিটেলস এখানে কিন্তু যে ফর্ম দুটো আছে এখানে কিন্তু তোমাকে সেই ফর্ম দুটোতে এই সমস্ত বিষয়গুলো পুট করতে হবে। এরপর form, income details, principal signature, এই সমস্ত প্রিন্ট আউট পেজ এবং তার সঙ্গে কিন্তু লাস্ট ইয়ার মার্কশিট, সেই সঙ্গে তোমাদের কেউ যদি অফিসে চাকরি করে থাকে তার স্যালারি শিট কিংবা বিডিওর ইনকাম, বয়সের প্রমাণপত্র হিসাবে ডেট অফ বার্থের, এগুলো সমস্ত কিন্তু স্কুলের হেডমাস্টার বা প্রিন্সিপাল থেকে কিন্তু ভেরিফাই করতে হবে। সেই সঙ্গে ব্যাংকের যে অ্যাকাউন্ট নাম্বার সমস্তটাই জেরক্স করে প্রিন্সিপাল বা হেডমাস্টার থেকে অ্যাটাস্টেড করার পর জিন্দালের যে অফিসিয়াল ঠিকানা, the trustee Sitaram Jindal Foundation, Tumkur Road, Bengaluru, এই যে অ্যাড্রেস আছে এই অ্যাড্রেসে কিন্তু তোমাদের বাই পোস্ট করে পাঠাতে হবে। প্রিয় বন্ধুরা, নিচে ডেসক্রিপশানে আমি অনলাইন আবেদনের অফিসিয়াল যে নোটিফিকেশানটি তোমাদের দিয়ে রাখবো, সেই সঙ্গে অনলাইনের মাধ্যমে আবেদনের ক্ষেত্রে অফিসিয়াল ঠিকানাটাও কিন্তু তোমরা এখান থেকে পেয়ে যাবে। মেধাবী দুস্থ ছাত্রছাত্রীদের কাছে সীতারাম জিন্দাল ফাউন্ডেশন scholarship একটি অবশ্যই। ছাত্রছাত্রীরা, তোমরা যারা class eleven, twelve, graduation, post graduation, I T I, engineering বা মেডিকেল নিয়ে পড়াশুনো করছো, দুস্থ এবং মেধাবী ছাত্রছাত্রীদের তাদের পড়াশোনাকে আরও এগিয়ে নিয়ে যাওয়াটাই কিন্তু মেইন লক্ষ্য সীতারাম জিন্দাল ফাউন্ডেশন স্কলারশিপের। বন্ধুরা, নিচের ডেসক্রিপশনে আমি অনলাইন অফিস জিন্দাল স্কলারশিপ আবেদনের যে লিঙ্ক সেটি কিন্তু আমি দিয়ে রাখবো, সেই সঙ্গে নোটিফিকেশানটি তোমরা এখান থেকে দেখে নিতে পারবে। অনলাইন আবেদন কিংবা নোটিফিকেশানের উপরে যদি তোমাদের কোনো কোয়ারিজ থেকে থাকে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে প্রশ্ন করে জানাতে পারো। আর বন্ধু, আমার এই ভিডিওগুলি যদি তোমাদের ভালো লাগে, কাজে আসে, তবে এমন অনেক কাজের প্রয়োজনীয় ভিডিও সহজেই পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবার জন্য অনুরোধ করব। ধন্যবাদ।